উদয়পুর HDFC ব্যাংকে বিরাশি লক্ষ টাকা ব্যাংক ঘোটালায় ব্যাংকের সহকারী ব্রাঞ্চ ম্যানেজার অভিষেক সরকারকে গ্রেপ্তার করার পর এবার গ্রেপ্তার হল রাধাকিশোরপুর থানার সাসপেন্ড পুলিশ কনস্টেবল জয়ন্ত সাহা। এই বিষয়ে উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান, মঙ্গলবার রাত সাড়ে দশটা নাগাদ উদয়পুর ধ্বজনগর পুলিশ লাইন থেকে তাকে গ্রেপ্তার করেছে। রাধাকিশোরপুর থানায় পাঁচ নম্বর মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। মহকুমা পুলিশ আধিকারিক আরও জানায়, বর্তমানে পুলিশ কনস্টেবল জয়ন্ত সাহাকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনায় তার সাথে আর কেউ জড়িত রয়েছে কিনা এ নিয়ে তদন্ত চলছে বলে তিনি জানিয়েছেন। বুধবার দুপুরে তাকে কোর্টে সোপর্দ করা হয়। বুধবার সকালে প্রথমে তাকে গোমতী জেলা হাসপাতালে মেডিকেল করিয়ে সোজা সাংবাদিকদের নজর এড়িয়ে নিয়ে যাওয়া হয় উদয়পুর জেলা দায়রা আদালতে। কিন্তু সেখানেও সাংবাদিকদের ক্যামেরা থেকে বাঁচতে পারেনি জয়ন্ত। ক্যামেরার লেন্স বন্দি হয়ে পড়ে suspend police constable Jayanta Saha. একদিকে যখন পুলিশের উপর আস্থা রাখার জন্য বলছে পুলিশ মন্ত্রী, অন্যদিকে খোদ ব্যাংক ঘোটালা মামলায় জড়িয়ে পড়ল উদয়পুর রাধাকিশোরপুর থানার পুলিশ কনস্টেবল। বুধবার শিব চতুর্দশী দুপুরে যেভাবে রাহু, কেতু ও শনির দশা ভর করেছে রাধাকিশোরপুর থানাকে, তাতে করে এই অন্ধকার দশা কবে নাগাদ থানা থেকে দূর হয় সেটা এখন ঘুরপাক খাচ্ছে গোটা উদয়পুর শহর এলাকায়। একের পর এক রাহু কেতু যেভাবে ভর করেছে রাধাকিশোরপুর থানাকে, তাতে করে পুলিশের উপর আস্থা হারাচ্ছে জনগণ, এমনটাই বলছে বিভিন্ন ওয়াকিবহাল মহল। এদিন উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস জানান, মাননীয় আদালতের কাছে রিমান্ডের দাবি জানানো হবে। যদি জয়ন্তকে পুলিশ রিমান্ডে আনা যায় তাহলে তার কাছ থেকে আরও বহু তথ্য বেরিয়ে আসবে বলে মনে করছে পুলিশ। এখন দেখার পুলিশ কতটুকু এই মামলাটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। সব মিলিয়ে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে উদয়পুরে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
কি লেগে অ্যারেস্ট করছে আপনারে?
আর কে কে জড়িত আছে এখানটায়?
জয়ন্ত কি লেগে আসছে? অ্যারেস্ট করছে কি লেগে আপনারে?
ব্যাংকের ম্যানেজার কি জড়িত আছেন সুমন বিশ্বাস?
উপরে যা, উপরে যা, একদম উপরে যা। আর কে কে আপনার সঙ্গে আছে?
ব্যাংকের ম্যানেজার জড়িত আছেন?
ওনাকে HDFC কাণ্ডে যে কেস রয়েছেন, আরকেপুর case number five oblique two thousand twenty five, ওই কেস কানেকশনে কালকে রাত্রে সাড়ে দশটা অ্যারেস্ট করা হয়েছে।
স্যার, ওনা- ওনাকে জিজ্ঞাসাবাদ করে কি কি জানলেন?
ওইটা সাবজেক্ট ইনভেস্টিগেশন, আমরা ইনভেস্টিগেশন করছি।
পুলিশ কনস্টেবলের স্যার কি নাম?
তো আসছে।
পুলিশ কনস্টেবল
ওনার নাম জয়ন্ত দাস, সরি জয়ন্ত সাহা।
কোন জায়গা থেকে অ্যারেস্ট করছেন?
উনি ক্লোজ ছিলেন গোমতী ডিস্ট্রিক্ট পুলিশ লাইনে। এভিডেন্স ছিল, এভিডেন্স এসেছিল। On the base of that evidence ওনাকে কালকে করা হয়েছে।
আজকে কি স্যার কোর্টে তোলাইব?
হ্যাঁ, আজকে ওনাকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
আপনাকে স্যার কোর্ট রিমান্ড চাইবেন?
হ্যাঁ, রিমান্ড চাইবো আমরা।
কতদিনের স্যার চাইতে পারেন?
এই সাবজেক্ট টু ইনভেস্টিগেশন আমরা চাইবো।
আচ্ছা স্যার, ওনার মিসেস যে প্রিয়াঙ্কা পাল, ওনাকে এখন পর্যন্ত মেন যে অ্যাকিউজড, ওনাকে স্যার অ্যারেস্ট করা হলো না কেন?
Subject to investigation.
Sir, ওনাকে কি অ্যারেস্ট করা হবে?
That is also subject to investigation.